অনেক বছর আগে এক শক্তিশালী ও প্রজ্ঞাবান বাদশা ছিল। তার ছিল এক বিস্ময়কর বাগান। একদিন বাদশা তার দরবারে এক সাধারণ প্রজাকে ডাকলেন। তার হাতে একটি খালি ঝুড়ি দিয়ে বললেন, এই বাগানে যাও এবং ঝুড়ি ভরে ফল নিয়ে এসো। তবে শর্ত একটাই, বাগানের যে অংশ তুমি একবার পার হবে আর কখনো ফিরে যেতে পারবে না। প্রজার মনে হলো, কত সহজ কাজ। সে হাসি মুখে বাগানে ঢুকলো। প্রথম স্তরে সুন্দর কিছু ফল চোখে পড়ল, কিন্তু সে ভাবল, এগুলো তো মোটামুটি, সামনের স্তরে গেলে নিশ্চয় আরও ভালো ফল পাবো। সে আরও এগোলো। দ্বিতীয় স্তরে গিয়ে দেখলো রঙিন ফলগুলো আরও বড়, আরও লোভনীয়। এবার তার মনে হলো, হুম, এখান থেকে নিতে পারি। কিন্তু সঙ্গে সঙ্গেই তার মনে আরেকটা কথা এলো। তৃতীয় স্তরে গিয়ে পেলে চকচকে রৌদ্রভরা টসটসে ফল। কিন্তু এতক্ষণ যেহেতু নেয়নি, এবার সে চূড়ান্তটাই দেখতে চাইল। অবশেষে সে পৌঁছালো বাগানের শেষ স্তরে। কিন্তু সেখানে গিয়ে তার হৃদয় কেঁপে উঠল। শুকনো গাছ, মরে যাওয়া ডালপালা, কোথাও কোনো ফল নেই, শুধু একরাশ নীরবতা। সে ঝুড়ির দিকে তাকিয়ে দেখল পুরোটা ফাঁকা। সে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখে পানি চলে এলো। হায়, যদি শুরুতেই কিছু ফল তুলে রাখতাম, এখন আমি বাদশাকে কি দেখাবো? সে বুঝতে পারল তার লোভ, দেরি এবং সেরার অপেক্ষা তার সব হারিয়ে দিয়েছে।